يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد. يا من حليت حياتنا بالإيمان، يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي، صلاة وسلام عليك يا نبي. حبيبي يا محمد، أتيت بالسلام والهدى محمد. حبيبي يا محمد، يا رحمة للعالمين يا محمد. محمد رحمة للعالمين، رحمة للعالمين. محمد رحمة للعالمين.
সালাম আলাইকুম রতন ভাইয়া, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায়।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার এই যে দোকানের যাত্রাটা কিভাবে কি হলো এটা নিয়ে যদি আমাদের একটা বলতেন, আপনার স্টোরিটা কি?
আমার দোকান আসলে দেওয়ার এরকম কোনো প্ল্যান ছিল না।
আচ্ছা, হ্যাঁ,
আমি তো চাকরি করতাম, তো করোনার পরে আর কি, করোনাতে তো দেখা যাচ্ছে যে অনেকেরই চাকরি চলে গেছে বা অনেক কোম্পানি স্যালারি দিতে পারতেছে না, তা আমারও সেম কাহিনী।
হুম হুম হুম,
তো আমি তখন করোনার পরে কিছুদিন বসেছিলাম, তো আমার এক বসের সাথে কথা হলো, আমি বগুড়ার দই আর সিরাজগঞ্জের ঘোল এইটা নিয়ে এসে সাপ্লাই করলাম, পাইকারি সেল করলাম।
আচ্ছা
করতে করতে একটা সময় দেখি যে এই দোকানটা ভাড়া হবে। তো এমনি আড্ডা দেওয়ার জন্য হচ্ছে এই দোকানটা আর কি নেওয়া ছিল। আমার বড় ভাই বললো যে দোকানটা নেই, এইখানে আড্ডা দেওয়া যায়। তো এটা নেওয়ার পরে তারপরে চিন্তা করলাম যে একটা জুসের দোকান করি। তা আমার তো আসলে সাধারণত কোথাও কাজ শেখা ছিল না, তো নিজে নিজেই এইটা ওপেন করার পরে juice হ্যাঁ হ্যাঁ করতে করতে আলহামদুলিল্লাহ এখন আপনাদের দোয়াতে কাস্টমার রিভিউ খুবই ভালো।
এক্সপেরিমেন্ট করতে করতে
আমার এখানে সব ধরনের juice আছে, লেমন থেকে শুরু করে এদিকে ধরেন আপনার লেমন juice, লেমন মিন্ট, কাঁচা আম, পাকা আম, মালটা, ডাবের juice, যেটা হচ্ছে আমার এখানে স্পেশাল আর কি ডাবের জুসটা। লাচ্ছি আছে, এইটা আমি মনে করি যে মিরপুরের মধ্যে বেস্ট কোয়ালিটি লাচ্ছি পাবেন আমার এখানে। কোল্ড কফি, যেটা আমার এইখানে আপনি পাবেন হচ্ছে <clears throat> মানে মিরপুরের মধ্যে 10টা 5টা কোল্ড কফি থাকলে আমার একটা ধরেন মানে হ্যাঁ টপ 5 এর মধ্যে একটা থাকবে।
টপ 5 এর মধ্যে থাকবে।
এটা চ্যালেঞ্জিং কোল্ড কফিটা, এইটা যে কোনো জায়গায় চ্যালেঞ্জিং।
আচ্ছা
তো এইটা আমার কোথাও কাজ শেখে না, এখানে এটা নিজে নিজেই আর কি। কারণ করোনার পরে তো আসলে চাকরি বাকরির যে বাজার ছিল, তো দেখলাম যে আসলে এখন আর চাকরির পিছনে ছুটে লাভ নেই, ব্যবসা বাণিজ্য কোনো কিছু করি। আলহামদুলিল্লাহ আমার এই সিরাজগঞ্জের ঘোল, এটা আমি পাইকারি সেল করি, আমার এখানে খুচরা সেল করি। ঘোলের কোয়ালিটিটাও খুবই ভালো। বগুড়ার দই আছে, এটা আমি পাইকারি সেল করি, খুচরা সেল করি। আর তো juice মানে চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে ভালো।
ভাইয়া, তাহলে এখন আমরা যেটা দেখতেছি যে জব মার্কেটে জব নিয়ে খুবই প্রবলেম হচ্ছে। এক তো হচ্ছে জব পাওয়া যাচ্ছে না, আর দ্বিতীয়ত বিভিন্ন ক্রাইসিসের কারণে দেখা যাচ্ছে যে স্যালারি নিয়ে সমস্যা হচ্ছে। তো এই বিষয়ে আপনার মন্তব্য বা উপদেশ কি থাকবে আপনার অবস্থান থেকে?
এখন দেখা যাচ্ছে যে আমাদের সমাজে যে অনেক মানুষ পড়াশোনা শেষ করে, আপনি দেখেন মাস্টার্স কমপ্লিট করার পরেও 15,000 টাকার বেশি কিন্তু স্যালারি পাচ্ছে না। আবার অনেকে আছে চিন্তা ভাবনা করে যে কি করব না করব, আমি একজন শিক্ষিত ছেলে, এখন আমার জন্য কি, কিন্তু এইটা ভুল ধারণা।
জি, হ্যাঁ,
আপনি যে কোনো কিছু নিয়ে যদি কেউ একজন মানে ভালোভাবে ভালো পরিবেশ নিয়ে বসে, তাইলে সে সাকসেস পাবেই। যে কোনো কাজ মনোযোগ দিয়ে করবে, করলে ওইখান থেকে সাকসেস আসবেই। দেখেন আপনি পড়াশোনা শেষ করে চাকরির জন্য বসে আছেন 6 মাস, আপনি এই 6 মাস চাকরির জন্য বসে না থেকে ছোট কোনো একটা কাজ করেন, দেখেন আপনি ওই 6 মাসের আর্নিংসটা আপনি পাবেন। বসে থাকা তো কোনো দরকার নেই, যে কোনো কাজ, কোনো কাজ ছোট না, কোনো কাজই ছোট না।
জি।
আপনি ব্যবসা করতে পারেন, ছোট একটা জব করতে পারেন, ওইটার পাশাপাশি আপনি বড় জব খুঁজলেন। আবার এখন তো দেখেন অনেকেই আছে পড়াশোনা শেষ করে বা পড়াশোনা করার উপরেই কিন্তু অনেকেই বিজনেস করতেছে। বিজনেসে কিন্তু খুবই ভালো, এটা যদি কেউ যদি ডেডিকেটেড ভাবে করতে পারে তার জন্য খুবই ভালো। এবং মানে সততার সাথে ব্যবসা করলে ইনশাল্লাহ সে ঠেকবে না, খুবই ভালো অবস্থাতে যাবে। তো আমার কাছে এটাই মনে হয় যে চাকরির জন্য কেউ বসে না থেকে মানে কোনো কিছু করাটা উচিত, সে ভালো করতে পারবে ইনশাল্লাহ।
আর আপনি যে বললেন যে 6 মাস চেষ্টা করার, যে কোনো একটা কিছু উদ্যোগ নেওয়ার, তো দেখা যাচ্ছে যে 6 মাস পরে হয়তো বা তার আর চাকরি করার মাইন্ডসেটটা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন যদি আপনার যেটা করবে, একটা ব্যবসা যদি শুরু করে, ওইটা যদি ভালো হয় তাহলে তো তার চাকরি করার দরকার হচ্ছে না, তার আন্ডারেই অনেক মানুষ কাজ করবে, তো সে কেন চাকরির পিছনে ছুটবে? সেই দুই চারজনের চাকরি দিবে, আপনার ওইটার জন্য তো তার ইয়া থাকা হচ্ছে না, বসে থাকা হচ্ছে না। ভালো তো ব্যবসা করতে পারলে তো ভালো।
আপনার উদ্যোগের যখন পথ চলাটা শুরু হয়েছে তখন কি সহযোদ্ধা হিসেবে কি কাউকে পাশে পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এইটা মূলত আমার বড় ভাইয়ের কারণে। আমার বড় ভাই না থাকলে হয়তোবা আমি এই জায়গায় আসতে পারতাম না।
আচ্ছা।
আমি যত দূরই আসছি এইটার পিছনে আমার বড় ভাইয়ের অবদান সবচেয়ে বেশি।
আচ্ছা।
এইটাতে ধরেন একটা ফ্যামিলিতে বাবা মা তার সন্তানের জন্য যা করে, আমার বড় ভাই মানে বাবা মার চেয়েও বেশি করছে।
হুম। আচ্ছা।
তো মানে আমি যত দূরই যাই, মানে যে পর্যন্ত আসছি, এইটার ফুল অবদান আমার বড় ভাইয়ের।
আচ্ছা।
এইটা যখন আমি দোকান নিই, আমার কাছে টাকা পয়সা ছিল না, এইটাতে আমার বড় ভাই টাকা দিছে, তারপরে আমার ভাবি টাকা দিছে। আমার ভাবি সবসময় খোঁজ খবর নেই, বড় ভাই সবসময় এসে বসে দেখে কি অবস্থাতে আছে। এইটা বড় ভাই না থাকলে হয়তোবা আমি আজকে এইখানে দাঁড়ায় থেকে কথা বলতে পারতাম না। তার পিছনের মানুষটাকে সেটা হচ্ছে আমার বড় ভাই। আমার বড় ভাইয়ের সাথে আমার ভাবি আছে, আর বাবা মার দোয়া তো আছে, এটা তো থাকবেই সবসময়, সবার বাবা মার দোয়া তো সবার সন্তানের জন্যই থাকে। তো আমি যদি বলি আমার এইটার পিছনে মানে সর্বোচ্চ লেভেলের অবদান হচ্ছে আমার বড় ভাই। এইটা আমার হয়তো আমার বাবা মার মানে কোনো কিছু না, সবকিছুর অবদান আমার বড় ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই বলতে হয় আপনি অনেকটা লাকি, কারণ বিজনেস শুরু করার দিকে দেখা যায় যে ফ্যামিলি সাপোর্ট দেয় না, সেক্ষেত্রে আপনার বড় ভাইয়ের সাপোর্টটা আপনার বিশেষভাবে কাজে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আমার মানে আমার বড় ভাই আমাকে যখন সাপোর্ট দিছে, ওই সময় আমার বড় ভাইয়ের সাপোর্ট দেওয়ার মতো অত ভালো অবস্থাও ছিল না।
আচ্ছা।
তারপরেও সে যত কষ্টই হোক, মানে আসলে এইটা আমাকে কখনোই বুঝতে দেয় নাই। আমার বড় ভাই আমাকে যে কোনো কোনো কিছুতেই হেল্প করে। শুধু আমার বড় ভাইকে বলা দরকার যে আমার এই জিনিসটা দরকার, মানে তার যত কষ্টই হোক সে আসলে এটা কখনোই বুঝতে দেয় না যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু আমার বড় ভাই আমার জন্য সবকিছু করে হাসি মুখে। এবং যেটা করবে কখনোই আমার বড় ভাই মানে মুখ কালো করে না, হাসি মুখে করবে। এবং আমার মনে হয় যে আমার বড় ভাইয়ের দুইটা বাচ্চা আছে, তাদের চেয়েও বেশি ভালোবাসে আমাকে, তাদের চেয়েও বেশি ভালোবাসে।
আচ্ছা।
يا من بجمالك علمت الإحسان، يا من نورت قلوبنا بالقرآن، يا حبيبي.